আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই যে দেখা যাইতেছে আপনার গ্রামের বিলে কিছু মাছ ধরা হইতেছে। বিলের নাম এটা, চাচা এই বিলের নাম কি? বিলের নাম কি এটার? বিলের নাম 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 কি এটার? কি না ভাই, নামটা জানি কি? দলাই বিল। এই দলাই বিল। এই দেখতেছেন আপনার এই যে এই যে মাছ ধরতেছে, কি সুন্দর মাছ ধরতেছে। হে বিশাল বড় এক মাছ ধরছে। এই যে শোল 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 শোল, এই যে দেখেন ভর্তি বালতি দেখা যাইতেছে, বালতি ভর্তি দেখা যাইতেছে মাছ, শোল। এই দেখেন শোল মাছ, পুঁটি মাছ, অনেক ধরনের মাছ। এই যে দেখা যাইতেছে তিনজন, তারা এই তিনজনে এই সম্পূর্ণ এটা পানিটা শেষ করছে, ফালাইছে ফিরছে, সম্পূর্ণ পানিটা শেষ করছে। এই দেখেন যে আবার আবার পানি ফালাইতেছে, দেখা যাইতেছে যে চাষা মাছ ধরতেছে। ওখানে অনেক মাছ আছে দেখা যায়। শেষ পর্যায়ে তারা, আর তো বেশিক্ষণ লাগতো না হয়তো বাবাই। হ্যাঁ, শেষ মাছ ধরা হারা গেছে। এই যে শেষ পর্যায়ে দেখা যাইতেছে হারা গেছে নাকি। এই যে তারা তিনজনই একসাথে মাছ ধরা হইতেছে। মাছ কি এগুলো বিক্রি করবেন চাচা? বিক্রি করবেন না? হ্যাঁ, ওইগুলো তারা খাওয়ার লাগিয়া মাছ বিক্রি করে নাই, কিন্তু মাছগুলা খুব সুন্দর একগুলো মাছ, একবারে তরতাজা মাছ। দেখেন একবারে লাফালাফি শুরু করে দিছে। যে এরকম সুন্দর মাছ আপনারা আগেও ধরতে দেখছেন কিনা, আর আমার চ্যানেলে নতুন হয়ে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ এগুলা মাছ নতুন নতুন ভিডিও, মাছের ভিডিও <clears throat> অনেকগুলাই আমি আপলোড দিই একদিন পর পর। দেখা যাইতেছে আপনার গা অনেক সুন্দর সুন্দর ভিডিও আরও আছে মাছের, আপনারা ওইগুলো দেখতে পারবেন। আর ভিউয়ার্স, এই যে আরেকজন আছে, এই যে যে মাছগুলো পড়ে যাবো পড়ে যাবো। হ্যাঁ, মাছ কিন্তু ধরা শেষ এক মতন। এই যে কিছু পানি আছে, ওইগুলা শেষ হয়ে গেলেই তারা এখান থেকে চলে যাইব।
যে পানি ছাইড়ে দিবার কইতেছে, কারণ তারার তারার লাগে শেষ এখন মাছ ধরা, আর হয়তো বা মাছ ধরবে না। এই পানিটা সম্পূর্ণ নিয়ে আয় পড়েন। এই দেখেন মাছ ধরতেছে, কিভাবে মাছ ধরা হইতেছে দেখেন দেখেন শোল মাছ, এই শোল মাছ পাইছে। শেষ আপনারা মাছ ধরা, ঠিক আছে। তাহলে আপনার জালও কিছু মাছ আছে, ওইগুলোও শেষ করে দেন,
তারপরে হেটা তো
ওইদিকেও ধরবেন। আচ্ছা
পাগলা ঢুকলা নাকি আইনে?
দেখেন,
এই জালো কি আইছে? খালি ডঙ্গাইতেছে। ভালো।
ধরে নেন, ধরে নেন। এই দেখেন
পরে বাস টানো করে বাস।
মাছগুলো ধরেন, দেখি ভাই একটু দেখি একটু ভাই। এই দেখেন কিভাবে মাছগুলো আলাদা করতেছে। এই যে শেষ। দেখি ভাই, আজকের জন্য এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আবার বলতেছি, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটাকে প্রেস করে দেবেন, আর লাইক দিতে অবশ্যই বলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।